ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশনের উদ্যোগে মঙ্গলবার আগরতলার প্রেস ক্লাবে পার্বত্য চট্টগ্রাম চুক্তির আলোকে বাংলাদেশের সংখ্যালঘুদের মানবাধিকার পরিস্থিতি নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনার বিষয়বস্তু ছিল মানবতার জন্য প্রচারণা। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন সভাপতি নিরঞ্জন চাকমা, প্রধান অতিথি ডক্টর চন্দ্রশেখর কর, সম্মানীয় অতিথি ডক্টর শ্যামল চাকমা সহ সভাপতি নয়নজ্যোতি ত্রিপুরা, প্রাক্তন ভাইস চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী বিপাংশু চাকমা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এ বিষয়ে ক্যাম্পেইন ফর ইমিউনিটি প্রোটেকশনের সহ সভাপতি নয়নজ্যোতি ত্রিপুরা বলেন, চট্টগ্রামে যেসব আদিবাসী বসবাস করছেন তাদের অধিকার আদায়ের জন্য তাদের এই আলোচনা সভা। বাংলাদেশ সরকারের সঙ্গে আজ থেকে পঁচিশ বছর আগে চট্টগ্রামের আদিবাসীদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছিল। সেই চুক্তির কিছু কিছু বাস্তব রূপ দিলেও অধিকাংশ দাবি বাংলাদেশ সরকার পূরণ করেনি। এই দাবিগুলি পূরণের জন্য তাদের এই আলোচনা সভা। Bureau report, Positive Barta.